বাবা মা ছাড়া বাপের বাড়ি যেমন থাকে না, তেমন শীতকাল ছাড়া কিন্তু ওই শীতের পিঠাও জমে না। শীতের পিঠা খেতে হলে কিন্তু অবশ্যই শীতকালই লাগে। বাবা মার কাছে ছাড়া কিন্তু আবদার করার কোনো জায়গা নেই। শহরে তো খেজুরের রস পাওয়াই যায় না, আর গ্রামে তো খুঁজলেও দুই এক জায়গা অর্ডার করে তারপরে নিতে হয়। তাই আব্বুকে বললাম যে এবার তো শীতের পিঠা খাওয়াই হলো না। তো বললো যে এই বছর যদি শীতের পিঠা খেতে হয় এসেই খাওয়া লাগবে। সারা রাত ঘুমই হয়নি, কখন সকাল হবে আর কখন বাড়ি যাব। বাগেরহাট যাওয়ার কথা শুনলে তো আর ঘুমই আসে না। তো বাড়ি বাড়ি যাব আর নতুন জামা বার করবো না তা তো হতেই পারে না। যতগুলা নতুন জামা আছে সব বার করছি, কিন্তু বাড়ি যেয়ে একটাও পরা হয় না। তখন কিন্তু ওই পুরনটাই পরা হয়, নতুনগুলা সব বাজ করে রাখা হয়। তখন আর এইগুলা বাইর করতে একটা। সকাল সকালই বেরিয়ে পড়লাম। বেরিয়েই দেখি যে সব কিছু রেডি করে সামনেই একটা দোকান, বেকারির দোকানে ঢুকে পড়ছি। তো এখানে ঢুকে গরম গরম সব বিস্কিট, কেক যত যা আছে সেগুলো সব নিয়ে নিছি। যেহেতু গরম গরম তো বাসায় যেয়ে খেতে হবে, মানে খেতে অনেক মজাই কিন্তু একদম বেকারির গরম গরম সব জিনিস। তারপরে আমরা মেট্রো রেলে চলে আসছি। মেট্রো রেলে এসে দেখি এত পরিমাণ ভিড়, এখানে কোনো জায়গাই নেই, মানে পা রাখারও জায়গা নেই, এত মানুষ, কোন জায়গাতে কোন জায়গায় যাবে, এত মানুষ, ভিতরে তো ঢুকারই চান্সই পাচ্ছি না। একটা ট্রেন মিস করছি, তারপরে ট্রেনে একদম গাদাগাদি করে ঢুকছি। নামার পরেই দেখি এত মানুষ, নামতেও মানে লাইন লেগে গেছে, নামার জন্য লাইন একদম। তারপরে বাংলাদেশ সচিবালয়ে নামার পরেই সামনেই দেখি যে এখানে আবার এই মিছিল হচ্ছে, এত মিছিল। তো আমরা একটু দাঁড়ায় দাঁড়ায় মিছিল দেখতেছিলাম। মিছিল দেখা শেষে তারপরেই আমরা হাঁটতে হাঁটতে চলে গেছি। তো তখন যাওয়ার পরে যাত্রাবাড়ি থেকে গাড়িতে উঠলাম। গাড়িতে উঠেই বাইরের আবহাওয়া দেখতেছি, আর একজন বাইরের প্রকৃতিক দেখতেছে, আর আমার মেয়ে কত সুন্দর করে বসে আছে, সে হাতে তালি দিচ্ছে খুশিতে, নানা বাড়ি যাচ্ছে তার জন্য। দেখতে দেখতে আমাদের গাড়িটাও ছেড়ে দিছে। এখন আমরা বাইরের আবহাওয়া প্রকৃতি দেখতে দেখতেই যাচ্ছি। এত ভালো লাগতেছিল, এত সুন্দর আবহাওয়া ছিল, যার জন্য আমাদের মনটা একদম ফুরফুরা হয়ে গেছে। টানা 45 মিনিট গাড়ি চলার পরে আমরা এখন পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি। পদ্মা সেতুর আশেপাশে আসলেই মনে হয় যেন না বাড়ি চলে আসছি, কিন্তু এখান থেকে কিন্তু আরও 3 ঘন্টা জার্নি করা লাগে। তারপরে মনে হয় যে পদ্মা সেতু পেরোলেই মনে হয় ঢাকা শেষ, মনে হয় যেন এই যে বাড়ি চলে আসছি, কিন্তু আসলে পদ্মা সেতুতে কিন্তু শুরু, আবার পদ্মা সেতুতেই শেষ। এখান থেকে 3 ঘন্টা লাগে বাড়ি যাইতে, তারপরেও মনে হয় যেন না কাছাকাছি চলে আসছি। তো আমরা যেহেতু গাড়িতে উঠলে কিন্তু আমাদের অবশ্যই খাবার খাওয়া লাগবে, এটা মাস্ট। এখানে আমাদের খাওয়ার জন্য সিঙ্গারা, চামচা, ড্রিঙ্কো, চিপস, একটা কেক, এই সব কিছুই নিছিল আমাদের খাওয়ার জন্য। কারণ আমি তো গাড়িতে উঠলে একদম চুপ করে বসেই থাকতে পারি না, আমাদের কিছু না কিছু খেতেই হবে, না খেলে কেমন যেন খারাপ লাগে, আমার কেমন বমি আসে। আর কিছু কিছু মানুষ আছে যারা গাড়িতে উঠলে কিছু খেতেই পারে না, কিছু খাইলেই বমি আসে। আর আমার কিছু না খাইলে খারাপ লাগে, আমার মনে হয় যে গাড়িতে উঠলেই কিছু খাই, আর নয়তো ঘুমাই, হয়তো ঘুম পড়ি নয়তো কিছু খাই, তাহলে আর আমার এত খারাপ লাগে না। দেখতে দেখতে পদ্মা সেতু ক্রস করছি। পদ্মা সেতু ক্রস করতে 10 মিনিট লাগে। তারপরে টানা ঘুম দিছি 3 ঘন্টা পর। তারপরেই আমরা চলে আসছি। তো চলে আসার পরে এই তার বাপে আর মেয়ে মিলে হাঁটাহাঁটি করে চলে যাচ্ছে নানু বাড়ি। আমি বলতেছি যে কই যাচ্ছ, হে তো খুশি নানু বাড়ি যাচ্ছে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি, কি কি খেলাম কি কি করলাম বাগেরহাট যে সব ভিডিও কিন্তু আস্তে আস্তে আপলোড করা হবে। আর এই যে শ্বশুরবাড়ি আসছে, মিষ্টি নিয়ে না আসলে হয়। আল্লাহ।